এক অসভ্য ছেলে তার মা বাবাকে মারধর করত। ছেলের এই অত্যাচার সহ্য না করতে পেরে সেই ছেলের বাবা একজন দরবেশের কাছে যেয়ে এই ব্যাপারে সমাধান চাইল। তখন দরবেশ সেই লোকটিকে বলল, ভাই, আপনার ছেলে যখন ছোট ছিল তাকে আপনি কিভাবে লালন পালন করেছেন? তখন সেই লোকটি বলল, আমার ছেলে যখন যা চেয়েছে তাকে আমি তাই দিয়েছি, তার যা মনে চায় তাই করেছে, কোনো বাধা দেইনি। তখন দরবেশ বলল, ভাই শোনেন, হাড়ি পাতিল খাদা, হরে কৃষ্ণ রাধা, বাঘ ভাল্লুক গাধা, সবকিছুর আকৃতি ধরতে পারে কাদা। কারণ কাদামাটি নরম থাকে, আর ছোট বাচ্চারা হচ্ছে কাদামাটির মতোই। কাদামাটিকে যেমন মনের মতো আকৃতি দেওয়া যায়, ঠিক একইভাবে ছোট বাচ্চাদেরকেও আপনি আপনার মনের মতো করে গড়ে তুলতে পারবেন। শক্ত মাটিকে চাপ দিলে যেমনি ভাবে মাটি ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ঠিক একইভাবে সন্তান বড় হয়ে গেলেও তাকে ধরতে গেলে সেও দূরে চলে যায়। তাই সন্তান ছোট থাকতেই তাকে কোরআনের শিক্ষা দিতে হবে। যেই সন্তানের মধ্যে দ্বীনের শিক্ষা আছে, সে কোনোদিন মা বাবার সাথে বেয়াদবি করতে পারে না।